গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুবই ভালো আছো, আমরাও বেশ ভালোই আছি। Muktadhara আরেকটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি আরম্ভ করলাম। আজ দিনটা হলো রবিবার, আর এখন ঘড়ি কাটায় 9:40। আজ অনেক বেলা করে ব্লগটি আমি আরম্ভ করছি। আজ ঘুম থেকে উঠেছি দেরি করে, 6:30টায় ঘুম থেকে আজকে উঠেছি। দিয়ে উঠে যেহেতু রবিবার, আজকে তো ছেলে মেয়েদের স্কুল ছুটি আছে, বেটু দুষ্টু দুজনারই, ওই জন্য 6:30টায় ঘুম থেকে উঠলাম। উঠে নিয়ে তারপরে সমস্ত আমার বাসি কাজ কমপ্লিট হয়ে গেছে এর মধ্যে। আর ডাল বসিয়ে দিয়েছি, ঠিক আছে, ডাল বসিয়েছি, মুসুর ডাল বসিয়েছি আজকে। আর বাবাকে খেতে দিয়েছিলাম, বাবা খাওয়া হয়ে গেছে। রাজা অফিস থেকে এসেছিলো, দিয়ে রাজাকে মা গরম গরম ছিলকা করে দিল। রাজা এখন ছিলকা খেয়ে ঘুমোচ্ছে, নাইট ডিউটি করে তো ওই জন্য, তো এখন ঘুমোচ্ছে। আর জলখাবার আজকে ভেবেছিলাম একটুখানি চপ মুড়ি করবো। এমনি তো রবিবার আমি ফ্যান ভাত করি, তোমরা তো সবাই জানো, কিন্তু আজকে ফ্যান ভাত করার ইচ্ছে নেই, প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, সর্দি হয়ে গেছে, মাথা ব্যথা, কান ব্যথা আরম্ভ হয়ে গেছে, বুঝলে। ওই জন্য ভাবলাম যে ফ্যান ভাত খাবো না, দিয়ে ভাবলাম চপ মুড়ি করবো। কিন্তু দুষ্টু বলছে যে তাহলে চপ মুড়ি করতে হবে না, আমি ছাতু খাবো। দিয়ে দুষ্টু ছাতু খাবে, দুষ্টু ছাতু খাবো, বেটু বললো আমি ম্যাগি খাবো। তাহলে যদি সেই আলাদা আলাদা যখন খাবেই তখন আর চপ মুড়িটা কার জন্য করবো? তখন আমি তাহলে আজকে জল খাবার করবো না, আমি ডাইরেক্ট রান্না বসাবো, ঠিক আছে। দিয়ে একরকমের হলে ভালো লাগে, যে সবাই হয়তো চপ মুড়ি খেয়ে নিল, তখন আর ভাবলাম যে তাহলে বাদ দাও। আর হ্যাঁ, আজকে সকালে সেই মেয়েটা বিক্রি করতে এনেছিল শাকটা, দিয়ে মা বাড়িতে পেঁয়াজ শাক নিয়েছিল, আর দিয়ে বাজার থেকে দাদা আবার পালং শাক নিয়ে এসেছে, দু রকমের শাকই হবে। দিয়ে তখন আমি বললাম এক কাজ করো মা, তখন পেঁয়াজ শাক আলু বেগুন, আলু বেগুন অলরেডি মায়ের কাটা হয়ে গেছিলো, তো আমি বললাম তাহলে এক কাজ করো, পালং শাকটা তো রেখে দিলে নষ্ট হয়ে যাবে, গলে যায় দেখবে পালং শাক রেখে দিলে। যদি দু আঁটি এনেছিলো হয়তো রেখে দিলে এক আঁটি ভালো বেরোতো, এক আঁটি সেই বাছাবুছি করে ফেলেই নষ্টই হয়ে যেত। তো মাকে বললাম এক কাজ করছি, পালং শাকটা আলু দিয়ে পোস্ত করে দিচ্ছি, আর এটা তরকারি হবে, আর ডিম ভাজা। তো এই হবে আমাদের মেনু। এখানে পোস্তও ভিজিয়েছি আর এখানে সর্ষেটাও ভিজিয়েছি, ঠিক আছে। তো প্রথমে পালং এইটা বসাবো, পেঁয়াজ শাক আলু বেগুনটা প্রথম বসাবো। এটা খুব বালি, মা বলে একটু ভিজুক ভালো করে তারপরে তুমি বসাবে, আর এটা ওটা পরে বসাবো, আগে এটা বসিয়ে দিই, চলো। এখন বন্ধুরা কোনো সময় জানলা দরজা খুলে রেখে রান্না করতে পারছি না, সব সময় জানলা দরজা বন্ধ করে দিতে হচ্ছে। যেহেতু এখন পুরো চারিপাশটা আমাদের সেদিনে ধান ঝাড়া হয়েছিল, দিয়ে ধান ঝাড়া কুড়োগুলো আছে, হাওয়া দিলেই প্রচণ্ড ওই ধান ঝাড়া ধুলোগুলো ঘরে ঢুকছে, ওই জন্য না দরজা বলো বা দরজাটা খোলা থাকে, জানলা টানলা সবসময় বন্ধ করে রাখতে হচ্ছে। যাই হোক, ওপাশে আমি ডাল বসিয়ে দিয়েছিলাম কুকারে, ডালটা হয়ে গেছে। আর এই পাশে আমি পালং শাক, আলু, বেগুনের তরকারিটা বসিয়ে দিলাম। দুষ্টু স্যার আসবে 10:30টার সময়। দিয়ে দুষ্টু বললো চাচি আমাকে একটু খেতে দিয়ে দাও, তো ওই ওকে ছাতুটা দিয়ে দিচ্ছি। তো ওকে দুষ্টুকে ডাকলাম যে দেখ কতটা দেবো, ও এসে একটুখানি দেখে নিল। তো ওই যে ছাতু আর চিনি দিয়ে দিচ্ছি, ওর খাওয়া হয়ে মানে ও নিয়ে চলে যাবে। দিয়ে তারপরে বেটুকে বললাম যা তুই দোকান থেকে ম্যাগিটা নিয়ে আয়। তো এখনও যায়নি, যাবে। যাই হোক, ছাতুটা যখন ওকে দিলাম তখন দেখলাম ছাতুর ডিবেটা ছাতুটা পুরো বাড়ন্ত হয়ে গেছিলো, আনা হয়েছিল প্যাকেট, তো ওটা একটুখানি কেটে ভরে দিলাম, যেহেতু আমার হাজব্যান্ডও ছাতুই খাবে। তো একটু পরেই হয়তো আসবে, তখন আবার সে কাজের ইয়েতে প্যাকেটটা কাটতে হবে। এখন একটু হাত ফাঁকা আছে বলে ছাতুর প্যাকেটটা কেটে ছাতুটাও ভরে দিলাম। অর্ধেকটা সে সেদিন পেঁপেটা করেছিলাম ভাজা, আবার অর্ধেকটা সে ফ্রিজে রাখাই ছিল। তো বললাম অর্ধেকটা রাখা আছে নষ্ট হয়ে যাবে জানো তো, এটা না করে দিলে তখন সে শুকিয়ে যাবে। ফ্রিজে থাকে ঠিক কথাই, কিন্তু সে শুকিয়ে যাবে, ভালো লাগবে না তখন আর খেতে। দেখবে যে যে জিনিসটা টাটকাটা ভালো লাগে সে জিনিসটা এক দুদিন বাসি হয়ে গেলে ভালো লাগে না। আর একটা কথা বলে দিই বন্ধুরা, তোমরা একটু আওয়াজ পাবে, আমাদের যেহেতু কাকিমাদের বাড়িতে কাজ হচ্ছে, তো আমাদের তো একটা উঠোনে দুটো বাড়ি, তো ওই জন্য ওদের কাজ আরম্ভ হয়ে গেছে ঘরের কাজ। তো ওই রড মানে ছড় হয় না, ছড়, ওই ছড়টা কাটাকাটি কাজ করছে, তো একটুখানি ডিস্টার্ব আসতে পারে। এপাশে পেঁপেটা কেটে নিলাম। আর এই যে বেটু গেছিলো দোকানে ম্যাগি আনার জন্য, কিন্তু ম্যাগি পেলো না। দিয়ে ও তখন কী করলো বলতো, ইপি নিয়ে চলে এসছে। দিয়ে আমি বললাম ঠিক আছে, দিয়ে দুটো প্যাকেট ইপি নিয়েছিল। ইপি প্যাকেটটা একদম এইটুকুটুকু থাকে বন্ধুরা। আমি বললাম দু প্যাকেটে তোর হবে না, তুই আরেকটা প্যাকেট নিয়ে আয়। যেহেতু আমাদের ঘরের সামনে, আমি অনেকবারই ব্লগে বলেছি, আমাদের একবারে ঘরের সামনে কিচ্ছু অসুবিধে হয় না, যে কোনো জিনিস শেষ হয়ে যায় টুক করে গিয়ে নিয়ে আসা যায়। দিয়ে আবার গেছে ও দোকানে, আবার গেল, দিয়ে 3 প্যাকেট নিয়ে এলো। তো বললো মা আমাকে একটুখানি তেল দিয়ে ভেজে দেবে। সেদ্ধ করা হয়ে গেছিলো, ওই সেদ্ধ করে নিয়েছিলো, আমি জাস্ট একটু তেল দিয়ে ভেজে আর ওপর থেকে মশলাটা দিয়ে দিলাম, তাহলেই হয়ে গেল। এবার ওকেও দিয়ে দিই, ওরও স্যার আসার কথা, তারপরে জানি না আসবেন কি না। তবে চলো, ওর মানে ছেলে মেয়েদের মানে বেটুরা দুষ্টু জলখাবারটা হয়ে গেলো অনেকটা নিশ্চিন্তি। তারপর আমি রান্নাটা একটু এগিয়ে নিয়ে খাবো। আমার হাজব্যান্ডও অবশ্য এখনও খেতে আসেনি, হাজব্যান্ড আসবে, দাদা আসবে, বাবার হয়ে গেছে, মা স্নান টান করে পুজো করছে। তো এই যে ওকে দিয়ে দিলাম। আর দুষ্টু স্যার এসেছে বললাম, আসার কথা ছিল, তো দুষ্টু স্যার চলে এসেছে, তো ওই জন্য একটুখানি চা করে দিলাম। তো আমার শরীরটা যেহেতু একটু ভালো নেই, মানে প্রচণ্ড সর্দি করে গেছে, আদা দিয়ে চাটা করলাম, তো ভাবলাম আমিও হাফ কাপ নিয়ে নিই। এমনিতে আমার চা খুব একটা খাই না, চায়ে খুব একটা নেশা নেই, ওই সকালে একটুখানি বিকেলে একটুখানি, ওই দুবার চা খেলেই আমার যথেষ্ট।
কিন্তু ব্যাপার হচ্ছে যেহেতু বললাম যে শরীরটা ঠিক নেই, আদা দিয়ে করলাম, তারপর হাফ কাপ আমিও একটু নিয়ে নিই। তো ওই জন্য হাফ কাপ চাটা খেলাম গরম গরম, কিন্তু খেতে বেশ টেস্টি হয়েছিলো জানো তো বন্ধুরা, চাটা খেতে বেশ ভালো লাগলো। এপাশে পেঁয়াজ শাক আলু বেগুনটা নামিয়ে নিয়েছি, নামিয়ে নিয়ে পালং শাক আর আলু দিয়ে পোস্তটা বসিয়ে দিচ্ছি। আলুটা প্রথমে একটুখানি ভেজে নিলাম, ভেজে নিয়ে আর তারপরে শাকটা দিচ্ছি। ওপাশে দুধ বসিয়েছি, ডালটা নামিয়ে দিয়ে, ডালটা এখনও কিন্তু ছোকা হয়নি, তো ছুকবো একটু পরে। আগে ভাবলাম যে শাকটা বসিয়ে দিই, তাহলে একটু খেতে পাবো আর কি। এবার সে নুন দিয়ে দিলাম পরিমাণ মতো। নুন দিয়ে এখন কিন্তু জল দেবো না, আগে দেখি শাকটা থেকে কতটা জল বেরোচ্ছে, তারপরে তখন জল দেবো। এখন ঢাকা দিয়ে রেখে দিলাম। দিয়ে আজকে যেহেতু ব্রেকফাস্ট আমি কিছু করিনি, ওই জন্য একটুখানি মুড়িই নিলাম। বেশ আজ 5-6 দিন পর মুড়িটা খাচ্ছি, ভালোই লাগবে। চানাচুর নিয়েছি দুটো মূলো, মানে একটা মূলোকে কেটে নিয়েছি, দু টুকরো করে নিয়েছি মূলোটা। নিয়েছি পেঁয়াজ শাকে সে পেঁয়াজগুলো থাকে ওই পেঁয়াজটা নিয়েছি। আর একটা ডালটাতে আলু সেদ্ধ করতে দিয়েছিলাম, আমার একটা দিয়েছিলাম, দাদার একটা দিয়েছি, দাদারটা রেখে দিয়েছি, আমারটা নিয়েছি। আর নিলাম দুটো কাঁচা লঙ্কা। নিয়ে সোজা চলে গেলাম রোদে বসে বসে খেতে। এই শীতকালে এই রোদটা গায়ে নিতে এত ভালো লাগে বন্ধুরা যে কী বলবো, মানে শীতকালে রোদে বসে বসে খাবার খেতেই বলো বা অন্য কিছুই বলো, তরকারি কাটাকাটি রোদে বসে করতে খুবই ভালো লাগে। যাই হোক একটুখানি রোদে বসে বসে খেয়ে দেখো বাবাও কিন্তু চেয়ারে বসে আছে বাইরে, কিন্তু বাবা রোদে বসে নেই, রোদটা আসলে রোদেই বসেছিল, রোদটা আস্তে আস্তে চলে গেছে, পেপার পড়ছেন। দিয়ে টাইম করে জল এসে গেছে, ওই ভাতের হাঁড়ির জলটা প্রথমে নিয়ে নিলাম, যে হাঁড়িতে ভাত করবো ওই হাঁড়ির জলটা প্রথমে নিয়ে নিলাম, দিয়ে এই বালতি দুটোতে ভরলেই রান্নার জল হয়ে যাবে। আর এই তো বন্ধুরা দেখছো আমার খাওয়া দাওয়া করতে টাইম কলের জল নিতে, দেখো আমার পোস্তটা এই পাশে কিন্তু খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। দিয়ে পোস্তটা বেটে আর দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া করে এরপর নামিয়ে নেবো, তাহলে আমার পোস্তটা হয়ে গেল। আর পেঁপেটা কেটে নিয়ে আমি না একটুখানি কুকারে স্টিম দিয়ে নেবো, তাহলে সেদিনকার মতন একটু তাড়াতাড়ি হয়ে যাবে আর কি। তো এই যে চলো হয়ে গেছে, এটা নামিয়ে নিই। আর ওই পাশে ইয়েটা বসিয়েছিলাম ভাতের জলটা, কিন্তু চালটা ফেলা ছিল না, চালটাও ধুয়ে ধায়ে ফেলে দিলাম। আর এ পাশে পেঁপেটা একটুখানি কুকারে একটা স্টিম দিয়ে আর এটা ভেজে নিচ্ছি, সুন্দর করে ভাজা হয়ে যায়। পেঁপেটা ভেজে আর ভাতটা নামাইনি, ভাতটা কমিয়ে দিয়ে স্নান করতে চলে গেছিলাম। স্নান টান হলো, ঠাকুর প্রণাম করে এসে দেখছি ভাতটা হয়েই এসেছে, একটুখানি বাকি ছিল, একটু লেটই হয় ভাতটা আমাদের। তো ওই ভাতটা ওর পাশে নামিয়ে নিলাম, নামিয়ে নিয়ে পেঁপেটাও ভেজে নিয়েছি, ডালটা ছুঁকে নিলাম, দিয়ে রাত্রের তরকারিটা বসিয়েছি। এরপর আলুটা সেদ্ধ করেছি, এটা সয়াবিন আলু করবো। আলুটা সেদ্ধ করেছি, সয়াবিনটা একটুখানি ভেজে নিয়েছি। আর মশলার মধ্যে আমি বাটছি টমেটো, আদা, দুটো কাজু দিয়েছি, দুটো না চারটে কাজু দিয়েছি, আর ছোটো ছোটো আর বাদাম দিয়েছি কটা, কাঠবাদাম না, সে প্লেন ছোটো বাদামগুলো, ওই বাদামগুলো ভিজিয়েছিলাম। তো চারটে জিনিস একসঙ্গে, আর দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। দিয়ে ওই জিনিসগুলোকে ভালো করে বেটে আর মশলাটা আমি দেখো কড়াইয়ে কষতে দিয়ে দিয়েছি, ঠিক আছে। তো আস্তে আস্তে মশলাটা হোক রেডি, আমি এপাশে বাবাকে খেতে দিয়ে দিচ্ছি, কেন বাবার খাবার সময়ও হয়ে গেছে। আর এই তো ধোঁয়া ওঠা গরম গরম ভাত, শীতকালে এটা ছাড়া কি খাবার জমে বলো? ঠান্ডা ঠান্ডা ভাত খেতে একদম ভালো লাগে না বন্ধুরা, কিন্তু কি করব, আমাদের কপালে গরম গরম ভাত জোটে শনিবার আর রবিবার, যেহেতু ওই দুদিন ছেলে মেয়েদের স্কুল ছুটি থাকে, তখন একটু গরম গরম ভাতটা খেতে পায়, নইলে অন্য দিন কী বলতো, যখন খেতে বসি ঠান্ডা ভাতটা এই গরম ভাতটা একবারে ঠান্ডা জল হয়ে যায়, কিন্তু খেতে হয়। আসলে ওরা না খেলে আমার খেতে ভালো লাগে না, অনেকক্ষণ ধরে ওরাও না খেয়ে থাকে, কী করে ওদেরকে ছেড়ে খেয়ে নেবো, ভালো লাগে না খেতে। আর সত্যি কথা বলতে আমাদের বাড়িতে অতগুলো লোক তো একে একে দিতে দিতে সেই দেখবে দুটো বেজেই যায়। ওই জন্য ভাবি যে আর 10-15 মিনিট পর ওরা আসছেই, আসুক, স্নান টান করুক, একসঙ্গেই নিয়ে নেবো। ওপাশে বাবাকে খেতে দিয়ে দিয়েছি। আর এপাশে এই যে সয়াবিন আলু যে মশলাটা কষিয়ে নিয়েছিলাম, দিয়ে সেদ্ধ আলুগুলো দিয়ে দিয়েছি। খুন্তিতে করে না একটু আলুগুলো ভেঙে নিচ্ছি, তাহলে কি হয় ঝোলটা না খুব একটা পাতলা হয় না, বেশ পুরো পুরো একটু ঝোলটা হয়। আমি যেহেতু নিরামিষ করছি, পেঁয়াজ রসুন দিলে তো কিছু ব্যাপার ছিল না, আমি যেহেতু নিরামিষ করছি তো একটুখানি ওই জন্য খুন্তিতে করে আলু সেদ্ধ আলুগুলো ভেঙে নিলাম। দিয়ে ভালো করে নুন হলুদ মশলা দিয়ে ভালো করে কষিয়ে একটুখানি কাশ্মীরি লাল মির্চ দিয়েছি, দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে জল দিয়ে দেবো। তো এভাবে সয়াবিনটা রান্না করলে কিন্তু নিরামিষ সয়াবিন করলেও কিন্তু খেতে বেশ ভালোই লাগে, খারাপ লাগে না। দেখো রাত্রে তরকারিটাও আমার হয়ে রইল, কেননা রাত্রেবেলায় তো আমাকে একাই করতে হবে। আজ রাত্রে অবশ্য দিদিভাই আর বৃষ্টি চলে আসবে, রাত্রেবেলায় চলে আসবে ওরা, তো ওই জন্য আমি তরকারিটা করে রাখলাম, রাত্রেবেলায় রুটিটুকুই করলেই হয়ে যাবে। আজকে ভাবছি হাজব্যান্ডকে আর ভাত রাত্রেবেলায় দেবো না, কেন শরীরটা সত্যি খারাপ লাগছে, আর ভাতের ঝামেলা করবো না, বলবো রুটিই খেয়ে নাও। এপাশে সয়াবিন আলুর তরকারিটা পাশে বসিয়ে দিই। আর এই যে ডিম ভাজা বলেছিলাম হবে, তো সবারই তো আলাদা করে ডিম ভাজতে হবে, ওই জন্য অনেকগুলোই ডিম ভাজতে হবে বুঝলে, প্রায় 6-7টা ভাজতে হবে। তো ওই এক এক করে ভেজে নিচ্ছি, তারপরেই খেতে দেবো। মানে আগে ভেজে রেখে নিচ্ছি ডিমটা, তারপরে খেতে দেবো, মানে একসঙ্গে সবাই বেড়ে নেবো আর কি। বাবা যেহেতু ডিম ভাজা খায় না, ওই জন্য বাবাকে দিলাম না, ঠিক আছে। আর দুষ্টুকে একটুখানি ডাকলাম যে একটু তেলটা দিয়ে দিয়ে দে, তাহলে আমাকে হাত ধুতে হবে না 50 বার করে। পেঁয়াজটাতে আমি নুন মাখিয়ে নিয়েছি, দিয়ে পেঁয়াজটার সঙ্গে ডিমটা ফেটে আর একসঙ্গে মানে পেঁয়াজটা একটু করে দিচ্ছি, ডিমটা ফেটে আর দিচ্ছিলাম। যাই হোক, এপাশে দেখো আমার সমস্ত ডিমগুলো ভাজা হয়ে গেছে। আর যে বাটিতে করে যে একটু আলাদা ডিমটা রাখা আছে, এটা কিন্তু মায়ের স্পেশাল লঙ্কা দেওয়া, ঠিক আছে, একটু বেশি করে মায়েরটাতে লঙ্কা দিয়ে দিয়েছি। আর মা দেখলাম রসুন ছাড়িয়েছিল, দিয়ে আমার হাজব্যান্ড বলছে তুমি ভাতটা বাড়ো গো, আমি রসুনটা ভেজে দিচ্ছি। তো আমার হাজব্যান্ডকে বললাম ঠিক আছে তুমি ভাজো, আমি ভাতটা বাড়ছি। চলো এরপর সবাই আমরা একসঙ্গে খেতে নিয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে আমি বিকেলে দেখা করছি।
গুড ইভিনিং। ঘড়ি কাটা এখন 7টার ঘরে। অনেকক্ষণ সন্ধ্যে বাতি দেওয়ার পর বসেইছিলাম, ভালো লাগছিল না শরীরটা, উঠে মানে আর ইচ্ছে করছে না যে রান্নাঘর ঢুকি কাজ টাজ করি, বুঝলে। শরীরটা জলটা ছুলেই মনে হচ্ছে জলে কারেন্ট মারছে। আমাদের জলটা এতটা ঠান্ডা হয়ে গেছে, বরফ হয়ে গেছে, না জল ছুঁতে ইচ্ছা করছে না কিছু কাজ করতে ইচ্ছে করছে। আর পুরো তো নাক বন্ধ, একটা নাক বন্ধ। যাই হোক, এগুলো বলার কিছু নেই। দিয়ে বেটু গেছে টিউশন, দুষ্টু গেছে টিউশন, আর রাজা গেছে ডিউটি। দুষ্টু আর রাজা একসঙ্গেই বেরিয়েছিল। রাজা বললো আমি ডিউটি যাবো, দুষ্টুকে বাসে ছেড়ে দেবো। দিয়ে দুষ্টু রাজা একসঙ্গে 5:30টায় বেরিয়ে গেছে, আর বেটু ওর বন্ধুর সঙ্গে যায়। দিয়ে ওর বন্ধুর বাবা পৌঁছে দেয়, নিয়ে আমার হাজব্যান্ড গেল এখনই নিয়ে আসতে, চলে আসবে এরপর। যাই হোক, সন্ধে সন্ধে দিয়ে অনেকক্ষণ বসলাম, ভিডিও ফিডিও এডিট ফেডিট করে ভিডিওটা ছাড়লাম এই মাত্রই, কালকে ভিডিওটা ছেড়ে। তারপর না বসে থাকলে সে বসেই থাকতে ইচ্ছে করবে, আর উঠতেও ইচ্ছে করবে না, কাজও হবে না। তরকারিটা তো দুপুরেই করে নিয়েছি, তোমরা দেখলে। তবে এরপর আটা মাখবো, রুটি করবো। বাবাকে হরলিক্সটা করে দিলাম, বাবা হরলিক্স খেয়ে ওপরে আমাদের রুমে টিভি দেখছে, মা নিচের রুমে টিভি দেখছে, ঠিক আছে। আর মা এর মধ্যে করলো আলু ভাজলো নিজের মতন, মা আলু ভাজা আর ছিলকা, কালকে সেই গোলাটা ছিল ওইটাতে মা ছিলকা করে নিয়েছে কিছুগুলো। তো এই হচ্ছে ব্যাপার। এরপর আমি আটা মেখে নিয়ে রুটিটা করবো। আটাটা মেখে রাখি, ভাবছি রুটিটা এখনই করবো, এর থেকে ঠান্ডা পড়লে ভালো লাগে না করতে, বরঞ্চ যখন বেটু আসবে ওর কাছে একটু বসবো, ঠিক আছে। তো চলো রুটিটা করে নিই। আজকে বিকেল আমাদের পুচকু এসেছে, পুচকু সোনা। এতদিন তোমরা আমার ভিডিওতে ওকে দেখতে পাওনি, কেন দেখতে পাওনি বলতো? মামা বাড়ি গেছিলো, 4-5 দিন ছিল ওখানে, আজকে বিকেলে এসেছে। চা খেতে খেতে ওর কাছে গিয়ে কিছুক্ষণ গল্প করলাম। সন্ধ্যের সময় আমি যখন সন্ধ্যে দিই গপুকে শয়ন করাই, আমার কাছেই ছিল। দিয়ে তারপরে ইয়ে করলো না, মানে ঠান্ডায় আর বেরোবে না, ওই জন্য নিয়ে গেল ওর মা। চলো তাহলে আমি ঝটপট করে আটাটা মাখি, বুঝলে। আটা মাখবো বলে বার করতে গেলাম, আর একদম খেয়াল ছিল না যে আটা পুরো বাড়ন্ত হয়ে গেছে, কালকেই বাড়ন্ত হয়ে গেছিলো। দিয়ে আমার হাজব্যান্ডকে আমি সকালে বলেও ছিলাম, কিন্তু কাজের মানুষ ভুলে গেছে, আর আমারও খেয়াল নাই। একবার আমিই বলেছি, আমারও খেয়াল নেই যে ইয়ে শেষ হয়ে গেছে। এখন যখন বার করতে যাচ্ছি আটা মাখার জন্য, দেখছি একদম বাড়ন্ত। সামনের দোকানে পাওয়া যায় বলে অসুবিধা নেই, তবে ছোটো প্যাকেট নিয়ে এলাম। আবার তখন হাজব্যান্ড আসুক, বড় প্যাকেট আনা করাবো। এখন এটাই মাখি। ওই যে বললাম বেটুকে আনতে গেছে টিউশনে, তো ও কখন আসবে নিয়ে আসবে, দিয়ে আবার তখন মাখবো, দেরি হয়ে যাবে। তখন দোকান থেকে ছোটো প্যাকেট নিয়ে এসে মাখি।
চলো। আর এই তো বন্ধুরা রুটি করতে আরম্ভ করে দিয়েছি। আর বৃষ্টি আর দিদি ভাইও আসছে, ওরা হয়তো একটু পরেই ওরাও চলে আসবে। আর বেটু আর দুষ্টু এখনও কিন্তু টিউশন থেকে আসেনি, তো ভাবলাম রুটিটা করেই রেখে দিই, যদি বলে সে খুব খিদে পেয়ে গেছে তো বলবো যে একবারে খেয়ে নে, এখন আর খেলে কিছু খেতে পাবি না তখন, ওই জন্য রুটিটা করে নিচ্ছে। আর বাবারও মানে প্রায় এখন বাজছে ধরো 8টা 10-15 হবে, তো এরপর যদি ওরা কিছু খায় তাহলে রাত্রে আর খেতে পারবে না, ওই জন্য বলবো এখন গরম গরম রুটি করছি, তরকারিটা গরম করে দেবো, বলবো এখন গরম গরম একটুখানি খেয়ে নে, খেতে পারবি। তো এই যে দেখো রুটিগুলো প্রায় আমার সব রুটি হয়ে গেছে, আর কয়েকটা বাকি আছে, এটা করলেই হয়ে যাবে। এই তো বন্ধুরা, তোমাদের সঙ্গে তো দুপুরে আমি তরকারিটা শেয়ার করতে পারিনি, মানে তরকারিটা করেছিলাম তারপরে আর দেখাইনি, তো এখন দেখাচ্ছি বুঝলে। এই হচ্ছে তরকারি গরম করতে বসিয়েছি, দুষ্টু আর বেটু দুজনে এলো টিউশন থেকে, দিয়ে এসে ওদের খিদে পেয়ে গেছে, এখন বাজছে 8টা। তো আমি বললাম এখন 8টার সময় খেলে আর তখন খেতে পারবি না, এখনই বরঞ্চ পেট ভরে খেয়ে নে। তো ওদেরকে দেবো খেতে, ওই জন্য তরকারিটা একটু গরম করে নিচ্ছি। এখানে পরোটা রুটি সব হয়ে গেছে আমার এক ক্যাসরোল, ঠিক আছে। চলো ওদেরকে খেতে দিই, ওদের দুজনারই খিদে পেয়ে গেছে। তুমি কোথায় গেছিলে গো?
আমি কাগজ।
ঘাগরজুড়ি গেছিলে?
কি খেয়েছো?
ও কি খেলে ঘাগরজুড়িতে বলো? মাংস আর
আর আলু।
আই ফুটো।
আলু পুট্টু আর পাঁপড় খায়নি? পাঁপড় খেয়েছিলে? না। চিচি বলছে আমাকে দেয়নি। চিচি দিয়েছিল? না। মাংস, আলু পোস্ত আর ভাত। না ভাত ছিল?
কত ছিল কত?
কত খেয়েছো? কত খেয়েছি?
আর তুমি কি দেখলে?
কিচ্ছু দেখি।
কিচ্ছু দেখিনি।
এমা।
হ্যাঁ
এমা।
এমা ওটা কি?
কিচ্ছু দেখিনি।
এ মা কিচ্ছু দেখিনি। ও
হায় হায় রে,
কিছুই দেখলো না।
হাই হাই।
যা।
পোকা দেখায়নি? পোকা দেখোনি?
পোকা।
আর এই তো ওরা এসেছে, ঠিক বলেছিলাম ওদের খুব খিদে পেয়ে গেছে দুজনারই, আজকে একসঙ্গেই ঘর ঢুকেছে, দুজনারই খুব খিদে পেয়ে গেছে। আমি বললাম ঠিক আছে বস, পরোটা করেছিলাম তো পরোটাগুলো ওদেরকে দিলাম দু ভাই বোনকে, তো ওরা খাচ্ছে। আর পুচকু দেখো ওদের সঙ্গে, পুচকু একটু আধটু ওদের সঙ্গে খাচ্ছে, সয়াবিন খাচ্ছে, পরোটা খাচ্ছে, ওই আর কি। তাহলে চলো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে ছোট্ট করে একটা লাইক করে দিও। সবাই ভালো থেকো, পাশে থেকো, সুস্থ থেকো, সাবধান থেকো, সবাইকে ভালো রেখো। দেখা হবে খুব শীঘ্রই পরের একটি ব্লগে। Tata tata tata.
অত দূর।
মাংস খাবে না? খাবে না।